নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা হা করো কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া আর রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলের রায় মরে দেখিবে তারে কে বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ এক হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি আর ছোকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা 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 লাল নন্দ একদা কাগজ দেখ সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করু কি করু কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই বল কভিকত নাকে দিব ক্ষত যা করিব তাহা তখন সকলে বলিল বাহবা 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 বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চরিত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ হয় হাঁটতে সর্প কুকুর আর গাড়ি চাপা পরা ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল সকলে নন্দলাল ভেলা ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল ধন্যবাদ